আমি এই সামান্য দুই আড়াইশো টাকা নিবো? হ্যাঁ, আমি দুই আড়াইশো টাকা নিয়ে কি করবো? আমি দেখছি, আমি যখনই তোমার কাছে টাকা চাইছি তখনই তোমার এই কম পড়া যায়। তোমার এই বড় পোলা দিতে গেলে তখন কোনো কম পড়ে না, তখন টাকা পয়সার অভাব থাকে না। আমি জানি না, আমার আরো টাকা লাগবে, আমার আরো টাকা দিতে হইব।
বাজান, আমার শরীরটা বেশি ভালো না, মাজার ব্যথা, পা দুইটা অবশ হয়ে আসতেছে, আমি হাঁটতে পারি না বাপ।
ও ব্রে, একদম চুপ, একদম নাটক করার চেষ্টা করবি না। আমি যখন টাকা চাই তখন তোর মাজার ব্যথা, তখন তোর এটা ব্যথা সেটা ব্যথা, এলাকা ঘুরতে পারি নাই, ভিক্ষা করতে পারি নাই। এত নাটক কেন? হ্যাঁ, এত নাটক দেখার সময় আমার নাই। আমি যেটা কইছি এটাই কর, আমার এগুলো টাকা হবো না। টাকা কই লুকায় রাখছো সেটা বাই কর। আমার টাকা দিবা না, তুমি টাকা দিবা তোমার বড় পোলা রে, তা হইব না। টাকা বাই করো, টাকা আমার টাকা চাই।
আমি টাকা কোথাও লুকাই নাই রে বাপ, এই কটা নিয়ে যা, আমি আরেকদিন তোর অনেক টাকা দিব।
আমার টাকার খেতায় আগুন। হম, তোমার এই কয় টাকা আমি কি করবো? আমার এই এই কয় টাকাতে কিছু হইব? শোন, এত কথা শোনার সময় আমার নাই। আমার এই কয় টাকায় হইব না, আমার আরো টাকা লাগবো। টাকা তো ঝোলার ভিতরে রাখছোস?
না না বাবা, না বাবা,
হ্যাঁ, ঝোলার ভিতরে রাখছোস? দেখি টাকা কই রাখছোস? কি হইছে? এত চিল্লাচিল্লি করো কেন? চিল্লাচিল্লি সাথে করতাছি? কালকে থেকে কইতেছে আমার টাকা লাগবো, আমারে মাত্র ভিক্ষা করে আয় না এই দুই আড়াইশো টাকা দিয়ে করতেছে যে আর টাকা দিতে পারবো না। এই দুই আড়াইশো টাকাতে আমি কি করবো? আমার আরো টাকা লাগবো, সেই জন্য আমি ওনার লাগে এরকম করতেছি।
বাবা, আমি ভিক্ষা করতে গেছিলাম, মানুষ বেশি ভিক্ষা দেয় না। তাছাড়া আমার পায়ের ব্যথা, আমি বেশি রাস্তা হাঁটতে পারি না। আমার এই কোমর থেকে মনে হইতেছে অবশ হয়ে যাইতেছে।
তো পাওয়া অবশ্য হয়েছে, এটা আমার কয় লাভ আছে কেন? আমার যখন পরশু দিনে টাকা দিছিলা তখন তো আমার মাত্র দেড়শো টাকা দিছো, আমি তো কিছু কই নাই, তাও তো মোটামুটি দিছো তাই না? আচ্ছা, তাছাড়া অনেকেই তো ভিক্ষা করে, আমি দেখি এই আমাদের গ্রামের অনেক মানুষ ভিক্ষা করে, ওরা তো প্রতিদিন বারোশো তেরোশো টাকা ইনকাম করে, আর তুমি দেড়শো দুশো আড়াইশো কি শুরু করছো তুমি? কই রাখো, সত্যি করে কও।
আমার মনে হয় কি জানিস ভাই, টাকা নিয়া ও লুকায়া লুকায়া ওনার ইয়া করতেছে, যে কি জানি কয় ক্যাশ করতেছে, ক্যাশ।
না
পরবর্তীতে ওইগুলা নিয়ে ও আল্লাহতে দিন কাটাবে। এই বুড়ি, টাকা বাই কর, টাকা কই রাখছোস?
সত্যি করে কও।
না রে বাজান, আমি কোথাও রাহি নাই। দুপুর বেলা আমার পেটে অনেক খিদা লাগছে, কত মানুষ দোকানে দাঁড়ায় কত কিছু খাইলো, আমি খাই নাই। আমি ভাবছি আমি যদি দশটা টাকা খেয়ে ফেলাই আমার সন্তানের কম পড়বো, তোরা আমার সাথে এগুলা করতেছ, তোদের ভিতরে কি আমার জন্য একটু দয়া মায়া হয় না?
এইসব থাকো, দয়া মায়া বেচা অনেকদিন আগে সবকিছু খাওয়া শেষ, এখন যা আছে তাই খাইতেছি। এখন টাকা দিবা না সেরকম এই সমস্ত ইমোশনাল নাটক কইরা আমাকে মন করতে পারবা না।
শোনো মা, ঠিকঠাক ভাবে যদি টাকা দিতে পারো তাহলে বাড়িতে আইবা, নাহলে কোনখানে গিয়ে থাকবা না খাবা কি করবা সেটা তোমার ব্যাপার, আমরা কিছু জানি না। আমরা খাওয়াইতে পারবো না, পড়াইতে পারবো না, কি কস?
একদম ঠিক কথা।
না
আর বুড়ির বাচ্চা, বুড়ি শোন, টাকা যদি কাছে না আনোস না, এই বাড়িতে তোর জন্য ঢুকা একবারে হারাম।
বাহ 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 বাহ,
কি সুন্দর কথা, এই বৃদ্ধ মা ভিক্ষা করে এনে দিবে, তোমরা খাবা, এটা হলো উপযুক্ত সন্তান তোমরা না?
আরে আরে মেম্বার সাহেব, আপনি কখন আইছেন?
আমি কখন আইছি? আমি তোমাদের কীর্তিকলাপ দেখছি এত সময় এখানে দাঁড়ায়, আর তোদের ভিক্ষা করে এনে খাওয়ায় না, এতটুকু লজ্জা করে না? হ্যাঁ, দুই দুটো জোয়ান ছেলে থাকতে তোর তো মাকে কামাই করে এনে খাওয়াবি, মাই কেন খাওয়াবে? ফাজিল ছেলে কোথাকার, দাঁত দাঁতের মর্ম বুঝিস নাই, বুঝবি না তোরা।
না, বোঝানোর দরকার নাই আমাকে। আমার মা আমার যদি কামে করে আইনা না দেয়, মায়ের পুষ্প কি লেগা?
এই খুব সাবধানে কথা বলিস, কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়। বেয়াদব ছেলে কোথাকার, তোরা যদি ঠিক না হোস আজকের থেকে যদি মাকে কামাই করে না খাওয়াতে পারিস, তোরা এই বাড়ির থেকে বেরোয় যাবি। আপা আপনি কোনো কথা বলবেন না,
না মেম্বার চাচা, আপনার কথা ঠিক আছে, আপনি তো ঠিকই কইছেন। আমরা দুই ভাই এত বড় হয়ে গেছি, জোয়ান জবরদস্ত হয়ে গেছি, কোনো কাজ কাম করি না, উল্টা বয়স্ক মা ডারা দিয়ে দিনের পর দিন ভিক্ষা করায় খাইতাছি। আসলে এটা ঠিক না ভাই, মেম্বার চাচা ঠিকই কথা কইতাছে, আমাকে এটা করা উচিত হইতেছে না। মা, আজকে থেকে তোমার আর ভিক্ষা করতে যাইতে হইব না, আমরা দুই ভাই মিলা যাই কাজে পারি তাই করুম, তাই করে আইনা তোমার খাওয়ামো, তোমার আর ভিক্ষা করতে যাইতে হইব না। চাচা আপনি আমাকে মাফ করে দিন, আমরা না যাই না না বুঝে আমার মারে অনেক অপমান করে ফেলছি, এটা আমার করা উচিত হয় নাই ভাই।
ঠিক আছে? আমার কাছে মাপ চাওয়া লাগবে না, যা তোর মার কাছে মাপ চা।
ও চাচা, আপনি ঠিকই কইছেন। আসলে মায়ের সঙ্গে খারাপ আচরণ করতে করতে কখন যে পশুর মতো হয়ে গেছে নিজে বুঝতে পারছি।
আরে এই জিনিসটা যদি তোরা আগে বুঝতি তাহলে মা এত কষ্ট করতো না, তোকে ভিক্ষা করে খাওয়াইতো না।
আম্মা, আমি তোমার সঙ্গে যে ধরনের আচরণ করছি এরকম আচরণ আর করবো না, আমার মাফ করে দাও মা।
আর একটা কথা শোন, এরপরে যদি কোনো এরকম আচরণ করে তাহলে তোদের দুজনকে আমি গ্রাম থেকে বের করে দিব, কথাটা মনে রাখ।
না, আজকের পর থেকে আবার আমারও আমি আর ভিক্ষা করতে দিব না। আমরা দুই ভাই রোজগার করে আইনে আবার আমারে খাওয়াবো।
হ্যাঁ চাচা, ভাইজান ঠিকই কইছে, আপনি আর চিন্তা করেন না, আপনি আপনার কাজে যান। আজকের পর থেকে মার আর কখনো কোনো কষ্ট দিব না। যদি কখনো কোনো কিছু শুনছেন তারপর আপনি যে শাস্তি দিবেন সেই শাস্তি মাথা পেতে নিব।
ও চাচা,
এই তো যা, তাকে নিয়ে ঘরে যা। যা আবার
আচ্ছা চাচা, মা ঘরে চলো, ঘরে চলো।
মা।
হ্যাঁ, ওদের মাফ করে দিয়ে না।
ও ভাই।